আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
প্রচণ্ড বৃষ্টির মধ্যেই বৃষ্টিতে ভিজেই মালদার মানিকচকের ভুতনীর বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন রাজ্যের এগ্রিকালচারাল দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারী ওস্কার সিং মিনা। তার সঙ্গে বৃষ্টিতে ভিজে ভুতনীর বন্যা পরিস্থিতি সরেজমিনে ঘুরে দেখলেন মালদহ জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরাও। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর তারা মানিকচক গঙ্গাঘাটে গিয়ে প্রথমে নারায়ণপুর চর এলাকার গঙ্গা ভাঙন পীড়িত পরিবারের সদস্যদের হাতে কিছু ত্রাণ সামগ্রী তুলে দেন। এরপর তারা চলে যান মথুরাপুরে অবস্থিত মানিকচক মডেল স্কুলের হোস্টেলে। সেখানে ত্রাণ শিবিরে থাকা ভূতনির উত্তর চণ্ডীপুরের বন্যা পীড়িতদের মধ্যে পোশাক আশাক সহ কিছু খাদ্য সামগ্রী বিতরণ করেন। ত্রাণ সামগ্রী বিতরণ পর্বে রাজ্যের এগ্রিকালচারাল দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারী ওস্কার সিং মিনার পাশাপাশি হাজির ছিলেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র সহ অন্যান্যরা। তবে এখানেই শেষ নয়, এরপর এগ্রিকালচারাল দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারী ওস্কার সিং মিনা, মালদহ জেলাশাসক নিতিন সিংঘানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা বৃষ্টিতে ভিজেই ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে যান। সেখানে কাটা বাঁধের পরিস্থিতি পরিদর্শন করেন। সেই সঙ্গে বাঁধের উপরে থাকা বেশ কিছু বন্যা পীড়িত অসহায় মানুষজনদের মধ্যে ত্রাণ বিতরণ করেন।
एंडेंजर है, लेकिन इसको चेक कराना ना, इसमें कोई है नहीं। ये कटेगा बिल दे।
এটা দেখিয়ে নেবে, ওসি ভূতনিকে ডাকো।
দেখলেন, কি অবস্থা রয়েছে এখানকার?
না, আপনারাও তো দেখলেন, আমার সঙ্গে দেখলেন। আমার মনে হয় লোকজন ভালোভাবেই আছে এবং সব ব্যবস্থাই করেছে প্রশাসন। যা যা করতে লাগবে সবটা আমরা তো শুনছি, নিশ্চয়ই ওদেরকে যেখানে পরামর্শ দেবো, পরামর্শ দেবো। আমার মনে হয় ভালো করে সামলেছে ওরা। আরও মানুষের কষ্ট আছেই, জল তো অনেকটা আছে, এখানে ঢুকেছে।
স্যার, ফিউচারে কি প্ল্যান রয়েছে?
সবই দেখা হচ্ছে, হ্যাঁ?
স্যার, কি প্ল্যান রয়েছে স্যার ফিউচারে স্যার, ভূতনিকে নিয়ে কি প্ল্যান
না, আমি এখানে কিছু বলছি না, আমাদের যেখানে রিপোর্ট দেওয়ার রিপোর্ট দেবো, বলবো আমরা।
স্যার, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা লোকেদের সবার কথা শুনতে এসেছি, সবার কথা শুনবো, যথারীতি যেখানে বলার আমরা বলবো, এবং সব ব্যবস্থাই করবে সরকার, চিন্তা করতে হবে না।
স্যার, পুনর্বাসন কি?
সব ব্যবস্থাই যা হবার আছে সরকার থেকে করবে নিশ্চয়ই। আমরা এসেছি, আমি একা নেই, আমাদের হেলথের লোকও এসছে, আমাদের ইরিগেশন থেকে, পিএইচই থেকে, আমাদের মাইনর ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, বিদ্যুৎ দপ্তর থেকে, এগ্রিকালচার থেকে, সব দপ্তরের লোকেরাই আছে এখানে। ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, সবাই আছে। আমরা সবার কথা শুনছি, দেখছি এবং যা যা প্রয়োজনীয় ব্যবস্থা করার সবটাই করেছে প্রশাসন। বাদ বাকি যা লাগবে সেটা
আরও কিছু স্যার, বাড়তি কিছু?
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো?
তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।